আমরা মুসলমানরা সারা দুনিয়ায় বিভক্ত, বিভাজিত, একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত। এখন এই মুহূর্তে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের জাতিসত্তার প্রশ্ন। এই মুহূর্তে আমাদের ওয়াহদাতে উম্মত, একতার ডাক দিতে হবে, এক প্ল্যাটফর্মে আসার প্রয়াস চালাতে হবে। ইত্তেফাক মাআল ইখতিলাফ, ইখতিলাফ থাকবে, ফুরুআত, অনেক ইখতিলাফ থাকবে। Unity in diversity, বহুত্বের মাঝে একত্ব, এই প্রয়াস আমাদের চালাতে হবে। এটা কঠিন কাজ। Now we have become divided, split into many groups. আমরা মুসলমানরা, আমাদের মুসলমান হওয়া প্রয়োজন। মুসলিম বনো, উম্মত বনো, থাকবে। আমার মাযহাব আলাদা, আমার মাসলাক আলাদা, আমার মাশরাব আলাদা, আমার নিসবত আলাদা, কিন্তু আমার এবং আপনার মধ্যে ঐক্যের বন্ধনের সূত্র আছে। আপনি, আমার আল্লাহ, আপনার আল্লাহ এক, আমার রসুল, আপনার রসুল এক। আপনি সাহাবায়ে কেরামদের মহব্বত করেন, আমরা সাহাবায়ে কেরামদের মহব্বত করি। আপনার কিবলা এক, আমার কিবলা এক, আপনার কোরআন এক, আমার কোরআন এক। হতে পারে তরিকা, নিসবত মধ্যে বেশ কম আছে, কিন্তু গোড়ায় আমরা এক। এই সূত্র ধরে নিজের মাসলাকের ঊর্ধ্বে উঠে আমরা কালেমায়ে তৈয়বার রজ্জুকে ধারণ করতে পারি। এখন আমরা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, নিজেরা নিজেদের নিয়ে খুশি, বৃত্তবন্দী, বৃত্তের বাইরে যেতে চাই না। আমার বৃত্তের ভিতরে কেউ আসলে তিনি আমার ভাই, আমার বৃত্তের বাইরে গেলে তিনি আমার হাদফগাহ, তাকে আমি টার্গেট করব। আপনি যুগে যুগে লক্ষ্য করবেন, অন্যরা যা ক্ষতি করেছে, আমাদের নিজেদের লোকেরাই আমাদের নিজেদের ক্ষতি করেছে বেশি।
ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ওনার জামানা থেকে আজ পর্যন্ত ওনার বারবার আঘাত হানে। মানুষের আস্থার জায়গা, মানুষের জীবন কত? 30 বছর, 40 বছর মানুষ ময়দানে কাজ করে, তারপর বুড়া হয়ে যায়। তার যে খেদমাত, মানুষের যে আস্থা তৈরি হয়, কিছু মানুষ আছে ওই আস্থার জায়গায় ফাটল ধরায়, আমাদেরকে ভাগ করে রাখে যাতে আমরা এক হতে না পারি। আমাদের ভাবতে হবে, ফিকির করতে হবে এবং ঐক্যের প্ল্যাটফর্ম আমাদের তৈরি করতে হবে।